আচ্ছা সম্রাট, এই যে ছিপগুলো নিয়ে বসেছো, কি করা হবে এতে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অফার দেবো দাদা কাল থেকে।
কবে থেকে? কাল থেকে, মানে আগামী শুক্রবার, শুক্রবার শনিবার 14 তারিখ চিলড্রেন্স ডে, এবং তার পরের দিন আর একটাও তো উৎসব আছে, দুই উৎসবেই অফার চলবে।
হ্যাঁ, আগামী শুক্রবার আর শনিবার। অফার চলবে।
আচ্ছা, এখানে কি আছে?
এখানে আছে 6 ফুট থেকে, এগুলো শর্ট পার্ট কিন্তু, এগুলো লং পার্ট না কিন্তু, না এগুলো শর্ট পার্ট।
আচ্ছা, একটাও লং পার্ট না।
আর লং পার্ট আছে, লং পার্ট মানে যেটা 2 ফুটের পার্ট, যেটা একটা লং পার্ট আছে, শর্ট পার্টও আছে দুটো।
আচ্ছা
এটার 9 ফুট, 10 ফুট, 7 ফুট, 6 ফুট সব রকম সাইজ আছে, 8 ফুটও আছে।
আচ্ছা,
এটা মিক্সিং আছে এর মধ্যে। তো এখান থেকে যে কোনো এক মানে কাস্টমার উপরে আমি বেছে দেবো, যেটা উঠবে সেটা, কোনো বাছাই হবে না, ওইটুকুনি ওই দুদিনের জন্যই।
মানে এই অফারটা কি ওইটুকু সময়ের জন্যই চলবে? দুদিনের জন্য। সময়টা কটা থেকে কটা?
হ্যাঁ, সকাল 10:30 থেকে সন্ধে 7:30 অবধি।
তাহলে রাই ফিশিং এ চিলড্রেন্স ডে এবং তারপরে দুদিন যে আমাদের ছুটি আছে সেই সময় একটা অফার চলছে হাত ছিপের ওপরে 100 টাকা করে, শুধুমাত্র 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা করে হাঁটছি। হ্যাঁ, কোনো বাছাই নেই, কোনো বাছাই নেই,
যার ভাগ্যে যেটা উঠবে সেটাই।
যার ভাগ্যে যেটা উঠবে সেটাই, কোনো বাছাই হবে না।
এই সময় কেউ কি এটা বুক করে রাখতে পারে?
না, কোনো বুক নেই, কোনো অনলাইনেও কোনো কাউকে মাল দেওয়া হবে না, শুধুমাত্র স্টোরে যারা আসবে।
কোনো বুক হবে না, যা হবে ডিরেক্ট দোকানে এসে, অনলাইনেও দেওয়া হবে না, স্টোরে এসে পুরোপুরি নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা
এটা দুটো কালার আছে।
আচ্ছা,
এর আগেও 100 টাকা করে হাত ছিপ দিয়েছি, প্রত্যেকে এসে নিয়ে গেছে। আর সবাইকে রিকোয়েস্ট করছি কেউ ফোন করে জ্বালাতন করবেন না, কারণ ফোন করে দাদা আসছি, দাদা আমার 5টা রাখুন, আমার 10টা রাখুন, ওরকম কারোর জন্য একটাও রাখা হবে না। দোকানে আসবেন, মাল পাবেন, কপালে থাকলে হবে, এই কটাই আছে, ফুরিয়ে গেলে গেল।
আচ্ছা, যা হবে সামনাসামনিই হবে, যা হবে সামনাসামনি।
হ্যাঁ, যা হবে সামনাসামনি।
তাহলে ছিপগুলো আরেকবার ভালো করে দেখে নেই।
হ্যাঁ দেখে নিন, কোনো বাছাবাছি হবে না। ম্যাক্সিমামটাই শর্ট পার্ট, ম্যাক্সিমামটাই শর্ট পার্ট।
এখানে কি কি সাইজের আছে আরেকবার বলে দাও।
6, 7, 8, 9, 10,
6, 7, 8, 9, 10 ফুটের ছিপগুলো কিন্তু দুদিনের অফার দেওয়া হচ্ছে।
9 ফুট 10 ফুট বেশি, এর মধ্যে 9 ফুট আর 10 ফুটের পরিমাণটা বেশি আছে।
ঠিক আছে, 9 ফুট, 9 ফুট 10 ফুটের পরিমাণটা বেশি রয়েছে।
হ্যাঁ,
তাহলে এটাই কিন্তু এই দুদিন অফার চলবে, লিমিটেড টাইম অফার।
এবং স্টকও লিমিটেড।
স্টক, এই যা স্টক বের করেছো এটাই কি স্টক?
এটাই স্টক, আরো কিছু আছে, আর ধরুন 20-30টা মতন আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানেই শেষ করছি লাইভ।
হ্যাঁ।
পরবর্তীতে আবার দেখা হবে, নতুন কিছু অফার যদি আবার রাই ফিশিংয়ে চলে আপনারা পেয়ে যাবেন।